সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এনসিপির চারজন নেতা আজকে পদত্যাগ করেছেন। তারা কেন পদত্যাগ করেছেন? আজকে জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউন থেকে একটা শিরোনাম দেখেছি, এনসিপির আরো চার নেতার পদত্যাগ। এখন এনসিপি তো নতুন দল, তারা তো একটা বর্তমান যুগে নতুন অবস্থায় যে একটা জনপ্রিয়তা অর্জন করেছে, সেই জনপ্রিয় একটা দল থেকে হঠাৎ চারজন নেতা পদত্যাগ করে, আবার চট্টগ্রাম সিলেট থেকে আরো দুই নেতা পদত্যাগ করেছে। আজকের পদত্যাগ করার যেই চার নেতা, তারা হইল মাদারীপুর শিবচরের। এখন তারা পদত্যাগ করার কারণ কি, এটা সবই জানিয়েছেন। আজকের যেই ঘটনা, এই ঘটনা দেখে মানুষ তো চিন্তা করবে যে এনসিপি একটা জনপ্রিয় দল হয়ে এখনই দেখা যাচ্ছে এই দলটা ভাঙার পথে। তো ভাঙার পথে যদি থাকে, এই দলের প্রতি মানুষের আস্থা থাকবে না। কেননা আপনারা সকলেই একটা জিনিস ফলো করেছেন, গত পাঁচ আগস্টে জাতীয় দিবস মানে গণঅভ্যুত্থান দিবসে এনসিপির শীর্ষস্থানীয় পাঁচ নেতা এই গণঅভ্যুত্থান দিবসে উপস্থিত না থেকে জুলাই সনদপত্র অনুষ্ঠানে তারা না থেকে তারা কক্সবাজার ভ্রমণে চলে গেছে। যে এমন একটা গুরুত্বপূর্ণ দিন, তারা এই তাদের দলের নেতাকর্মীরা যদি এখানে উপস্থিত না থেকে কক্সবাজারে ভ্রমণে চলে যায়, তাহলে তাদের দলের মানুষ তো বলবে যে আমাদের দলের মাঝেই তো সঠিক কোনো নিয়ম শৃঙ্খলা দেখতে পারছি না, তো এখন তাদের পাশে আমরা কেন থাকব, এমনটা তো হতে পারে। তো আজকে যে কারণে এই এনসিপির চার নেতা তাদের দল থেকে পদত্যাগ করে চলে গেছে, এই বিষয়ে অনেকেই অনেক রকমের গুঞ্জন ছড়াতে পারে যে কেন তারা পদত্যাগ করবে, তাদের একটা জনপ্রিয় দল থেকে কি কেউ কোনো কোনো পদত্যাগ করে? অবশ্যই তাদের মাঝে কোনো কিছু একটা ঘটেছে এবং তাদের কিছু ত্রুটি খুঁজে পেয়েছে, এই জন্য তারা চারজন এই দল থেকে পদত্যাগ করে চলে গেছে। তাহলে আসুন আমরা দেখে আসি, জনপ্রিয় পত্রিকা বাংলা ট্রিবিউনের একটা রিপোর্ট আমরা হাতে পেয়েছি। এই রিপোর্টের মাধ্যমে আমরা দেখি সেই চার নেতার কি কষ্ট মনের মাঝে, কেন তারা পদত্যাগ করে চলে গেছে। মাদারীপুর শিবচরে জাতীয় নাগরিক পার্টির শিবচর উপজেলা কমিটির চার নেতা পদত্যাগ করেছেন। শনিবার বিকেলে শিবচর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে তারা পদত্যাগের কথা জানান। ওই চার নেতা হলেন কমিটির যুগ্ম সমন্বয়কারী শাকিল খান, সদস্য রিয়াজ রহমান, মহিউদ্দিন ও কাজী রফিক। এ সময় তারা বলেন, আমরা শিবচর উপজেলার কর্মী হিসাবে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে সম্পৃক্ত ছিলাম। দেশের কল্যাণ এবং একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা এ সংগঠনে যোগ দিয়েছিলাম। পরে এই কমিটি রাজনৈতিক সংগঠন এনসিপি নামে পরিচিতি লাভ করলে আমরা স্বয়ংক্রিয়ভাবে উক্ত দলে অন্তর্ভুক্ত হয়ে যাই। তারা বলেন, দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি যে শিবচর থানায় দল পরিচালনার দায়িত্ব কিছু অযোগ্য ও বিতর্কিত ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে, যারা আদর্শিক, নৈতিক ও সাংগঠনিকভাবে সম্পূর্ণ অযোগ্য। এর ফলে দলের প্রকৃত নিষ্ঠাবান ও ত্যাগী কর্মীরা যথাযথ মর্যাদা ও মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই ধরনের নেতৃত্বের মাধ্যমে শিবচরের ইতিবাচক পরিবর্তন বা টেকসই উন্নয়ন সম্ভব নয়। নেতারা বলেন, আমরা কোনো রাজনৈতিক পরিবার থেকে আসিনি। কোটা আন্দোলন সহ বিভিন্ন সময়ে গণ আন্দোলনে ছাত্র সমাজের পাশে থেকে সক্রিয়ভাবে অংশ নিয়েছি। যদিও রাজনীতিতে আমাদের অভিজ্ঞতা সীমিত, তবু দেশপ্রেম ও সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই আমরা দলে যুক্ত হয়েছিলাম। কিন্তু বর্তমান দলের অভ্যন্তরীণ বাস্তবতা এবং পারিবারিক চাপে আমরা মানসিকভাবে অত্যন্ত বিপর্যস্ত। রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা ও যোগাযোগ রক্ষার প্রয়োজনে পারিবারিক সম্পর্কে টানাপোড়েন ও সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষাপটে দীর্ঘ আত্মবিশ্লেষণ ও গভীর চিন্তা ভাবনার পর আমরা স্বজ্ঞানে ও সম্পূর্ণ স্বেচ্ছায় জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। বর্তমানে আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নয়। তারা বলেন, আমাদের মাধ্যমে যদি কোনো অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সবার কাছে ক্ষমা প্রার্থী। শিবচরবাসীর কাছেও আমরা আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আমাদের কর্মকাণ্ডে যদি কারো মনে আঘাত লেগে থাকে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত দায় করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এদিকে চট্টগ্রাম ও সিলেটেও এনসিপির আরও দুই নেতা দল থেকে পদত্যাগ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন এখানে ওরা কি বলেছেন এবং কি কারণে তারা দল থেকে পদত্যাগ করে চলে যাচ্ছেন। এখন তাদের একটাই সমস্যা, তারা তাদের দলের মাঝে যে অযোগ্য লোক দিয়া পরিচালনা করিতেছে এটা তাদের পছন্দ হয় নাই। এই জন্য তারা তাদের দল থেকে পদত্যাগ করে সবার কাছে ক্ষমা চেয়ে তারা চলে যাচ্ছেন। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।